এই অকা কালাকানুনকে বাতিল করতে গেলে আর একটা রাস্তা আছে সেটা হলো কি যদি আজকে জোর করে করেও ফেলে শুনছেন জোর করে যদি করেও ফেলে এখন থেকে অঙ্গীকারবদ্ধ হন যে পাওয়ারে তারা আইন করেছে ওই রাজ পাওয়ার আমরা দখল করব। যারা সেকুলার মাইন্ডের যত দল আছে সেই দলকে আমরা সাথে লব, তাদেরকে একটা কথাতেই আমরা সাথে লব, সেটা হলো পার্টনারশিপ তোমার দালালি করবো না তোমার ভাড়াটিয়া খেলবো না পার্টনারশিপে তোমার সঙ্গে আমরা থাকতে রাজি একটাই শর্ত কোনো দিন যদি আমরা ক্ষমতার আসন দখল করতে পারি যেভাবে গায়ের জোর দেখিয়ে সংবিধান বিরোধী করে আমাদের মসজিদ মাদ্রাসাকে নিয়ে নিয়েছে আমরা আওয়াজ তুলব সেই দিন ক্ষমতার আসনে বসে আমরা আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকাপের জায়গাকে আমরা আবার আইন তৈরি করে আমরা ফিরিয়ে দখল করে নেবো এই পাওয়ারের দরকার আছে না না নাই নাই আছে হাত তুলে বলুন আমার সাথে একমত আপনারা আমার সাথে একমত আপনারা হাত যদি সত্য হয় তাহলে হাতটা নেবিয়ে দিয়ে আরো একবার সাক্ষী দেন আন্দোলন তো শুরু হলো আন্দোলন তো শুরু হয়েছে দশ বছর আগে থেকে এই আন্দোলন বিভিন্ন জায়গায় আজও হচ্ছে হবে কিন্তু আগামী দিন এই আন্দোলনকে আমি চাইছি আপনাদেরকে সাথে করে নিয়ে কলিকাতার বিগেডে নিয়ে যেতে চাই আপনারা কি নিজেদের খরচে যেতে রাজি যেতে রাজি যেতে রাজি কেন আমি দেখতে চাই আমি দেখতে চাই আমার দেশের সেনাবাহিনীরা সত্যি পারমিশন দেয় না সাফ হয়ে কেমরে উজা হয়ে কেউ ঝাড়ছে এটাও দেখা দরকার আছে হ্যাঁ ঠিক না বে গো হ্যাঁ কেন আমিও একবার ট্রাই করতে চাই কথা না কি ঘটনাটা তাহলে তাহলে আন্দোলন হবে রাজ পাওয়ারের দরকার আছে না নাই সেই রাজ পাওয়ারটা কি কারো ভাড়াঠিয়া কারো দলের দালালি করা কারো দলের তোষণ করা আমরা কংগ্রেস বাম টিএমসি যারা দাবি করে এদের কাছে একটাই মেসেজ জানতে চাই আমরা ডায়ে বায়ে সামনে পিছনে বুঝি না তোমরা যদি কেউ কথা দাও ভাগিদারিতে আসবে এবং আগামী দিন আমরা যদি পুরো দেশ জুড়ে তাদের দশ বছর যেতে পারে আমরা যেমন কেন্দ্র সরকার গায়ের জোর দেখিয়ে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমাদের অকাপকে কেড়ে নিচ্ছে সেদিন আমরা ওই অকাপকে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমাদের জিনিস আবার আমরা ফিরিয়ে নেব এই অঙ্গীকারে আমরা প্রস্তুত আছি না নাই তাহলে তিনটি অপশান দিলাম নাম্বার ওয়ান সুপ্রিম কোর্ট নাম্বার টু গণ আন্দোলন বাড়াতে হবে আগামী দিন কালকে যদি ডাকি পাওয়া যাবে কালকেই যদি ডাকি পাওয়া যাবে আর দ্বিতীয় নম্বর তিন নম্বর কথা হলো কি রাজ পাওয়ার তৈরি করতে হবে এখানে আর একটা কথা আপনাদের প্রচার করতে হবে কি এই জায়গার পুঁজিপতিরা রকম যদি ডেভেলপমেন্ট করে উন্নতি করে কোটি কোটি টাকা খরচ করে আমাদের জায়গা দখল করলে যদি করে আমরা যদি ক্ষমতায় আসতে পারি সেই দিন কি করব? যার যা সম্পদ লাগিয়েছে সবটাই অকাপের বলে গণ্য করা হবে তাহলে এই প্রচারটা যদি করা হয় তাহলে আজকে যদি কেন্দ্র সরকার কাউকে বিক্রি করতেও চায় সে খরিদ করার আগে ভাববে কেন পাল্লা যে কখন কারুলটাই কেউ বোঝে না কেন জনগণই শেষ ফাইসাল্লা করে ঠিক না বেডি গো এই কথাই যদি টিএমসি বাম দেয় ওয়েলকাম এই কথাই যদি কংগ্রেস সাথ দেয় ওয়েলকাম আর যদি কেউ সাধনা দেয় তাহলে সমাজের মধ্যে আদিবাসীদের দল ছোট ছোট আছে দলিতদের ছোট ছোট দল আছে ওদিকে কি বলে বাবা সাহেব আম্বেদকারের ছোটো ছোটো তাদের অনুসারীদের ছোট ছোটো দল আছে মথুয়া সম্প্রদায়ের ছোট ছোটো দল আছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটাই আওয়াজ তুলব আমরা আমাদের সংবিধানের অধিকারকে ফিরিয়ে নিবার জন্য আমি রাজনীতি করব না উলামারা রাজনীতি করবে না কিন্তু আমরা এখান থেকে প্রশিক্ষণ দেবো তাদেরকে নিয়ন্ত্রণ আলেমরা করবে রাজি আছেন না নাই জোরবন রাজি আছেন না না আর দলিত ভাইদের ধর্মগুরুরা তাদেরকে তারা রাজ নিয়ন্ত্রণ করবে শিখ ভাইদের ধর্মগুরুরা তারা তাদেরকে নিয়ন্ত্রণ করবে এভাবে আমাদের করা দরকার আছে না নয় কথা বুঝে আসছে এই তিনটে রাস্তা ছাড়া চতুর্থ কোন রাস্তা আপনাদের মনে হয় তো যাক এই কোনো রকমভাবে এই মাইগলে গুটি কথক কথা আপনাদের কাছে বললাম এই কাদা পানিতে অনেকটা ভালোবাসার পরিচয় আপনারা দিয়েছেন আমি একটা কথা জানতে চাইছি এ ভাই শুনছেন বুকে হাত আমার এই কথাটার উত্তর দেবেন দু হাজার একুশে যে বলেছিলাম একটা চেয়ারের পায়া দরকার ভুল বলেছিলাম না ঠিক বলেছিল। আজকে ভেবে দেখুন তো চেয়ারের যদি একটা পায়া আমাদের হাতে থাকতো ওই যে মওনানা নুরুল্লাহ আমিনী সাহেব বসে আছে ধরুন উনিই বসে আছে আমি বসবো না উনিই বসুন চারটে পায়ার মধ্যে তিনটে ওনার একটা যদি আমাদের থাকতো উনি ওখানে বসে আমাদের বিরুদ্ধে দিল্লি চলে যাও বলতে পারতো কেন জানে পায়া খুলে নিলেই পড়ে যাবো এজন্যে বলেছিলাম কিন্তু আমার কম এত খাওয়া খাইয়েছে একজনকে উনি বদ হজম করে বমি করছে কি দিল্লি চলে যাও সব থেকে বড় দুশ্মন আমি হব এটা আমাদের দুঃখ দিয়েছে না দেয় না এই দুঃখর প্রতিশোধ হিসাবে তিনাকে অবিলম্বে এই কালা কাননের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে হবে আমাদেরকে সর্ব আন্দোলনের সহযোগিতা করতে হবে এবং যদি থাকতে চাই বাংলায় তাহলে আমাদেরকেও কিন্তু পায়াতে ভাগ দিতে হবে কি বলছেন আপনারা আমরা ওর সময় এলে বলবো আপনিও দিল্লি যান কি বলতে পারবেন তো নাকি এখন আরো একটা কথা বলছি বুকে হাত দিয়ে বলুন এই সময়ে নওসা সিদ্দিকি সুপ্রিম কোর্টে কেস করেছে না করেনে আচ্ছা বলুন ওর সাথে যদি আরো গোটা তিরিশ চল্লিশ থাকতো আপনাদের কিছু ক্ষতি হতো না উপকার হতো উপকার হতো না হতো না তাহলে আরও গোটা চল্লিশ তো কেস করত আরও গোটা চল্লিশ তো যেত তবে আমি আপনাদেরকে সতর্ক একটা করে যাচ্ছি সেটা হলো এটাই শাসকেরই ছায় তলে থাকা কিছু সমাজবিরোধী যুবক ছেলের দ্বারা সোশ্যাল মিডিয়া ইসলাম ও নবীর বিরুদ্ধে পোস্ট করবে শুনছেন শাসক এদেরকে মাদত দিচ্ছে সে কেন্দ্র শাসক হোক রাজ্য শাসক হোক এদেরকে মাদত দিচ্ছে

কেন করবে যাতে করে এই পোস্টটা দেখে মুসলমান রাস্তায় নামে আন্দোলন করে রাস্তায় নামবেন আন্দোলন করবেন পুলিশ বাধ্য হয়ে তাকে তুলবে হালকা ধারা দেবে পরের দিন জামিন করে দেবে তারপরে যারা যারা আন্দোলন করেছিল পুলিশ তাদের নামে কেস দেবে তাদের বাড়ি বাড়ি গিয়ে হামলা করবে আপনারা ছুটে পালাবেন পুলিশের সাথে কিছু চটিওয়ালা পুলিশ থাকে তারা আপনাদের পরিবার মা বোনিদের সঙ্গে বাকিটা আর বলছি না কথা বুঝছেন না বোঝেন না আপনাদের নামে হাজার হাজার কেস হবে কেন কেস করবে আপনাদের অর্থনীতিটাকে ধ্বংস করবে বলে রাজ্য সরকার যদি সত্যি অকাব কালাকানুনের বিরুদ্ধে হতো তাহলে চোদ্দ তারিখে যখন নওসাদ কলিকাতার শিয়ালদাই ডেকে ছিল ভাঙড় থেকে আসা এক হাজার নির্জলের ছেলের নামে কেন রাজ্য সরকারের পুলিশ কেস দিল এটা রাজ্য সরকারকে কৈফের দিতে হবে না হবে না জোর দিতে হবে না হবে না সে যদি বলে আমি কথা জবাব দেব না সে যদি বলে জবাব দেব না তাকে জবাব দেওয়ার জন্য বাধ্য করতে হবে ঠিক না বে যে তোমায় জবাব দিতে হবে দেবে না মানে তুমি যে সিংহাসনে বসে আছো ওটা কারো বাবা কালী সিংহাসন নয় ওটা আইন তোমাকে আমরা সবাই সাপোর্ট করে বসিয়েছি সে আমি না করি তোমরা তো করেছ অতএব কেন তোমার ছেলেরা এই মসজিদ মাদ্রাসা কবর স্থানের পক্ষে যাওয়ার জন্য তাদেরকে তোমার প্রশাসন কেস দিল এর জবাব দিতে হবে মনে রাখবেন এটা একটা ষড়যন্ত্র চলছে তাহলে ইসলামের বিরুদ্ধে বললে আমাদের করণীয় কি হবে এটা প্রশ্ন তো নাকি করণীয় হলে এটাই আপনারা এলাকার উলামাদের ঘরে জানাবেন শুনছেন এলাকার আলেম উলামা ইমাম তাদেরকে জানাবেন উলামা ইমামরা রেগে গেলে হবে না একটা দায়িত্ব আছে করতে হবে জানাবেন ইমাম আলেম কি করবে ওই এলাকার এমএলএ সাহেব এমপি সাহেবের কাছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে ছেলেটা আরো চাই নাই আগামী দিন আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো আলেমরা মসজিদে মসজিদে আপনার বিরুদ্ধে বলবো এই দায়িত্ব আঙুল আমাদের হাতে ছাড়বেন আপনারা রাস্তায় নামবেন না আপনাদের ঘরে ফাঁসাতে চাইছে আপনাদের ঘরে কেস দিতে চাইছে আপনাদের ওই কেসে পাঁচ হাজার দশ হাজার করে জামিন যাবে আপনাদেরকে তাড়া করার নামে প্রশাসনের সাথে চটি পড়া প্রশাসন যাবে প্রশাসন কখনো খারাপ হতে পারে না চটি পড়া যাবে যারা বুঝতেই পারছেন শাসকের চাটুগাড়ি করে তারা গিয়ে আপনাদের মা বোনের ওপরে জুলুম অত্যাচার করবে বাকিটার খুলে বলছি না আজানের জন্য প্রোগ্রাম এখানেই আমি সংক্ষেপ করছি কথা যতটুকু বলতে পারলাম আপনারা আশা রাখছি কথাকে মান্যতা দিয়ে চলবেন তাই তো নাকি মান্যতা দিয়ে চলবেন আগামী দিন আবার ডাকলে পাশে পাবো পাশে পাবো পাশে পাবো একটু স্লোগান দিতে দিতে যান ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান হাত তুলে তুলে বলুন ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য